বাংলা ছোট পর্দার জনক জোছন দস্তিদার। বাংলা ছোট পর্দায় তথা সিরিয়ালের ক্ষেত্রে পথপ্রদর্শক ছিলেন মহান স্রষ্টা জোছন দস্তিদার। তার কয়েকটি এপিসোড নিয়ে তৈরি তেরো পার্বণী ছিল বাংলা সিরিয়ালের ভ্রূণ। এই বিখ্যাত মানুষটিকে নিয়ে আলোচনা সে অর্থে হয় না। বাংলা টিভি সিরিয়ালের মাইল ফলক যদি কেউ হয়ে থাকেন তবে তিনি জোছন দস্তিদার। উনিশশো তেত্রিশ সালের ষোলোই জুলাই কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন জোছন দস্তিদার। পিতা ছিলেন লক্ষ্মীচন্দ্র ঘোষ দস্তিদার। ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে ম্যাট্রিক পাশ করে গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হয়েছিলেন জোছন দস্তিদার। সেখান থেকেই স্নাতক হন তিনি। প্রথম জীবনে ভীষণ ভালো ক্রিকেট খেলতেন। জানা যায় ফার্স্ট ডিভিশনও খেলেছেন নাকি জোছন দস্তিদার। নাটকের প্রতি ছোটবেলা থেকেই ছিল তীব্র আকর্ষণ। তার কর্মজীবনে ইন্টেরিয়র ডেকোরেশন এবং অন্যান্য শিল্পের সাথেও যুক্ত ছিলেন জোছন দস্তিদার। চিন্ময় ঘোষের আর্ট অ্যান্ড Culture দলে ঝড় নাটকে প্রথম অভিনয় করেন জোছন দস্তিদার। নিজের নাট্যদল তৈরি করার আগে কিছুদিন উৎপল দত্তের লিটল থিয়েটার গ্রুপে অভিনয় করেছিলেন। উৎপল দত্তের নির্দেশনায় এই দলে অভিনয় করেন ম্যাকবেথ নাটকে। এরপর ভবানীপুরের বৈশাখী দলে কিছুদিন অভিনয় করেছিলেন অন্তরীণ দুই মহল নাটকে। উনিশশো একষট্টি সালে চন্দ্রা চক্রবর্তীকে নিয়ে প্রতিষ্ঠা করলেন রূপান্তর নাট্যগোষ্ঠী। বেশ কিছুদিন এই দলে অভিনয় করে সম্পূর্ণ নিজের স্বতন্ত্র নাট্যদল চারবাক প্রতিষ্ঠা করেন জোছন দস্তিদার উনিশশো ছিয়াত্তর সালে। নির্দেশনা, অভিনয়, মঞ্চ নির্মাণের ক্ষেত্রে তিনি ছিলেন ভীষণভাবে পারদর্শী। ক্যালকাটা রেপার্টারি থিয়েটারের গ্যালিলিওর জীবন এই নাটকে অসাধারণ মঞ্চ নির্মাণ করেছিলেন জোছন দস্তিদার। অসংখ্য নাটক রচনা করেছেন জোছন দস্তিদার। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু নাটক হল কর্ণিক, স্বর্ণগ্রন্থি, প্রতিরোধ, পঙ্গপাল, অমর ভিয়েতনাম, পদ্য গদ্য প্রবন্ধ, ঠ্যাঙাড়ে, কুমিরের কান্না, এ এক ইতিহাস, আজকের স্পার্টাকাস, নবারুণ, শ্মশানে তাত্ত্বিক, তাই হবে, পার মেলে নাই, প্রতিধ্বনি, হিতোপদেশ। বৈশাখী দলেই চন্দ্রাদেবীর সাথে ঘনিষ্ঠতা বাড়ে জোছন দস্তিদারের। প্রথম দর্শনেই নাকি চন্দ্রাদেবীর প্রেমে পড়ে যান তিনি। দুজনে অনেক প্রতিকূলতা পার করে ঘর বাঁধলেন একদিন। জোছন দস্তিদার তার সাফল্য প্রাপ্তির অন্যতম কৃতিত্বের কাণ্ডারি বলেছেন তার স্ত্রী চন্দা দস্তিদারকে। তিনি বলতেন, চন্দ্রাদেবীর মতো জীবনসঙ্গিনী পেয়ে লড়াইয়ের উদ্যমটা তার অনেক বেড়ে গেছিল। বিয়ে হয়েছিল উনিশশো একষট্টি সালে। উনিশশো তেষট্টিতে জন্ম নিল কন্যা সন্তান খেয়ালি দস্তিদার। তিনিও একজন খ্যাতনামা অভিনেত্রী।
চন্দ্রাদেবীর চাকরির সঙ্গে সঙ্গে জোছন দস্তিদারও একটা ইন্টেরিয়ার সংস্থা খুললেন অর্কিড নামে। উনিশশো ছিয়াশি সালে টেলিভিশনে বিপ্লব আনলেন জোছন দস্তিদার। শুরু করলেন তেরো পার্বণ নামে এক কয়েক পর্বের ধারাবাহিক। ছোট পর্দায় যে নক্ষত্র জন্ম দিতে পারে তার প্রমাণ করেছিলেন জোছন দস্তিদার। তার হাত ধরেই উঠে আসে খেয়ালি দস্তিদার, ইন্দ্রাণী হালদার, সব্যসাচী চক্রবর্তীর মতন এক ঝাঁক অভিনেতা অভিনেত্রীরা। তেরো পার্বণ, উড়নচণ্ডী, সেই সময়, নাচনি, সপ্তর্ষি এইসব জনপ্রিয় কম দৈর্ঘ্যের মেগা উপহার দেন জোছন দস্তিদার। গণনাট্য আন্দোলনে যোগ দিয়ে একসময় জেলও খাটতে হয়েছিল তাকে। কাজ করেছেন মৃণাল সেনের পদাতিক সিনেমাতেও। নিজের দল চার্বাকের সকল দায়িত্ব এগিয়ে নিয়ে গেছেন জোছন দস্তিদার এবং চন্দ্রা দস্তিদার কাঁধে কাঁধ মিলিয়ে। যে মেগা সিরিয়াল নামক চারা গাছ বুনে দিয়েছিলেন জোছন দস্তিদার, সেই গাছ আজ বটবৃক্ষ হয়ে হাজার হাজার কলাকুশলীর সংসার চালাচ্ছে। মেগা সিরিয়ালই জনসাধারণের অবসর যাপনের অন্যতম অবলম্বন হয়ে উঠেছিল একসময়, যা আজও প্রবহমান। এই বাংলা সিরিয়ালের জনক জোছন দস্তিদার উনিশশো আটানব্বই সালের ষোলোই জুলাই পরলোক গমন করেন। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা সিরিয়ালের জনক জোছন দস্তিদারের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।